ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই পর্বটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব দেওয়ানি মোকদ্দমার বিভিন্ন ধাপসমূহ, স্টেজ অফ সিভিল স্যুট, বাদী ও বিবাদী পক্ষ যে বিভিন্ন পদক্ষেপসমূহ নিয়ে থাকে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেওয়ানি মোকদ্দমা আর্জির মাধ্যমে দায়ের করতে হয়। আদালতের ভাষায় একে ফাইলিং বলা হয়। এক্ষেত্রে ওকালতনামা, প্রসেস ফি, পর্যাপ্ত কোর্ট ফি, প্রয়োজনীয় কাগজপত্র ফিরিস্তি আকারে সংযুক্ত করে সমন, আর্জির অবিকল নকল কপি এগুলো যুক্ত করে যে ওই আদালতেরই সেরেস্তাদারের নিকট দাখিল করতে হয়। প্রথম ধাপ সম্পন্ন হওয়ার পরে পরবর্তী ধাপ হলো সমন জারি, সার্ভিস রিটার্ন, যাকে আমরা সংক্ষিপ্ত রূপ এসএ বলে থাকি, তারপরে এডি, অ্যাকনোলেজমেন্ট ডিউ, এডি বলে থাকি সংক্ষিপ্ত রূপ হিসাবে। আমরা আদালতের ভাষায় এটাই চিনি, এইচআর, এডি, সমন জারি। যে আমি যার বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করেছি তিনি তো মোকদ্দমা সম্পর্কে অবগত নয়, বিবাদী পক্ষকে অবগত করানোর জন্য সমন দেওয়া হয়। অনেক সময় সমন জারি হয় না, যদি সমন জারি না হয় সেক্ষেত্রে বিজ্ঞাপনও দিতে হয়। এই ক্ষেত্রে এই ধাপে শুধুমাত্র বাদী পক্ষ হাজিরা দাখিল করবেন, কেননা এক্ষেত্রে বিবাদী পক্ষ তার মামলা সম্পর্কে অবগত নয়, কোনো স্টেপও নেবেন না। এরপরে পরবর্তী ধাপ হলো জবাব দাখিল, রিটেন স্টেটমেন্ট। বিবাদী পক্ষ সমন পাওয়ার পরে একজন আইনজীবী নিয়োগ দিবেন, তিনি ওকালতনামা দাখিল করবেন। আর্জিতে যে বর্ণিত বিষয়সমূহ আছে সেগুলো স্বীকার বা অস্বীকার করে একটি জবাব দাখিল করবেন। জবাব দাখিলের জন্য আদালতে সময়ও চাইতে পারেন। এরপরে পরবর্তী ধাপ হলো এডিআর, যেটা দেওয়ানি কার্যবিধির 89-এর এ ধারায় বাধ্যতামূলক করা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে। উভয় পক্ষ আপোষ মীমাংসার মাধ্যমে যাতে স্বল্প সময়ে দেওয়ানি মোকদ্দমাটি নিষ্পত্তি করতে পারে, এজন্য এটা বাধ্যতামূলক করা হয়েছে। এখন উভয় পক্ষ যদি আপোষ নিষ্পত্তি না করতে পারেন এই ধাপে, সেই ক্ষেত্রে পরবর্তী ধাপ হলো ইস্যু গঠন। এক্ষেত্রে বাদী এবং বিবাদী পক্ষ উভয়ই হাজিরা দাখিল করবেন। দাখিল করার পরে মোকদ্দমার কোন বিষয়ের উপরে, কোন প্রশ্নের উপরে বিচার করা হবে সে বিষয় নির্ধারণ করবেন এই ধাপে।
এই ধাপের পরে পরবর্তী ধাপ হলো 30 ধারা। এই ধাপের ক্ষেত্রে কোনো পক্ষ প্রয়োজনীয় কাগজপত্র বা কোনো প্রশ্ন যদি দাখিল করতে চায় সে বিষয়টি দাখিল করতে পারবেন। বাদী ও বিবাদী পক্ষ উভয়ই হাজিরা দাখিল করবেন। এরপরে পরবর্তী ধাপ হলো এসডি, সেটেলিং ডেট। এই ধাপের মাধ্যমে মোকদ্দমা বিচারের জন্য প্রস্তুত হয় বা ট্রায়ালের জন্য প্রস্তুত হয়। এই ধাপের মাধ্যমে সাক্ষ্য প্রদানের একটি তারিখ নির্ধারণ করা হয়। বাদী ও বিবাদী পক্ষ উভয়ই হাজিরা দাখিল করে থাকেন। এরপরে পরবর্তী ধাপ হলো পিএইচ, অর্থাৎ প্রিএম্পটরি হিয়ারিং, সাক্ষ্য প্রদান করা। বাদী পক্ষ এই ধাপে আর্জিতে যে বর্ণিত বিষয়সমূহ আছে মৌখিকভাবে সাক্ষ্য প্রদান করে প্রমাণ করবেন। আদালতের ভাষায় একে বাদীপক্ষের সাক্ষীও বলা হয়। বাদীপক্ষ সর্বপ্রথমে সাক্ষী বা সাক্ষ্য প্রদান করে থাকেন আদালতে। এরপরে এক্ষেত্রে বাদী ও বিবাদী পক্ষ টাইম পিটিশনও দিতে পারেন বা হাজিরাও দাখিল করতে পারেন। পরিবেশ পরিস্থিতির উপরে এক্ষেত্রে স্টেপ নিয়ে থাকেন। এরপরে পরবর্তী ধাপ হলো এফপিএইচ, ফার্দার প্রিএম্পটরি হিয়ারিং। একসাথে অনেকগুলো সাক্ষী নেওয়া যায় না, সেক্ষেত্রে অন্যান্য সাক্ষীদের সাক্ষ্য নেওয়ার জন্য এই ধাপে নেওয়া হয়। অন্যান্য সাক্ষীদের সাক্ষ্য নেওয়ার জন্য এই ধাপের এর গুরুত্ব অনস্বীকার্য বা গুরুত্বপূর্ণ গুরুত্ব রয়েছে। এরপরে এক্ষেত্রে বাদী ও বিবাদী পক্ষ হাজিরাও দিতে পারেন বা যদি কোনো না কোনো কারণে টাইম পিটিশনও চাইতে পারেন। এরপরে পরবর্তী ধাপ হলো এফএইচ, ফার্দার হিয়ারিং। এক্ষেত্রে এই ধাপের গুরুত্বপূর্ণ হলো যে সাক্ষী যে সকল মানে মূল কাগজপত্রের উপরে ভিত্তি করে যে সকল কাগজপত্রের সমর্থনে সাক্ষ্য প্রদান করেছেন সেই মূল কাগজপত্র দিয়ে দাখিল করবেন। এক্ষেত্রে এটা আদালতের ভাষায় এক্সিবিটও বলা হয়। যে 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 কাগজপত্রের দলিল বা খতিয়ানের উপরে যে বিষয়ে মানে যে ডকুমেন্টের উপরে ভিত্তি করে সাক্ষ্য প্রদান করেছেন সেগুলো আদালতে কি করতে হবে, সাবমিট বা এক্সিবিট করতে হবে। এক্ষেত্রে বাদী ও বিবাদী পক্ষ হাজিরাও দাখিল করতে পারে, আর পরিবেশ পরিস্থিতির উপরে নির্ভর করে অনেক সময় টাইম পিটিশনও দিয়ে থাকেন। এর পরবর্তী ধাপ হলো যুক্তিতর্ক। এ ধাপে গুরুত্বপূর্ণ যে মোকদ্দমা সাক্ষ্য দালিলিক সহ যে কেন রায় দেওয়া হবে তার সপক্ষে যুক্তি যে উপস্থাপন করতে হবে, যে বাদী ও বিবাদী পক্ষ এক্ষেত্রে কি করবেন, হাজিরা দাখিল করেন বা অনেক সময় টাইম পিটিশনও চেয়ে থাকেন।
এর পরবর্তী ধাপ হলো রায়। সাধারণত শুনানির পর 7 দিনের ভিতরে রায় প্রচার করা হয়, রায় ঘোষণা করা হয়। এখন এই 7 দিনের ভিতরে যদি রায় ঘোষণা না করে, সেক্ষেত্রে উভয় পক্ষকে নোটিশ দিয়ে জানাতে হবে। এক্ষেত্রেও এর রায়ের পরবর্তী ধাপ হলো আর ডিক্রি। রায় ঘোষণার পর রায়ের উপরে ভিত্তি করে আদালত আর ডিক্রি প্রদান করে থাকেন। দেওয়ানি মোকদ্দমার এই বিভিন্ন ধাপসমূহ ছাড়াও মোকদ্দমা পরিচালনার সময় বা মোকদ্দমা চলাকালীন সময় বিভিন্ন সময় বিভিন্ন দরখাস্ত দাখিল করা হয়। উদাহরণস্বরূপ যা আর্জি সংশোধনের দরখাস্ত, জবাব সংশোধনের দরখাস্ত, অস্থায়ী নিষেধাজ্ঞা দরখাস্ত, স্থানীয় তদন্তের দরখাস্ত, রিসিভার নিয়োগের দরখাস্ত আমরা দাখিল করে থাকি। মোকদ্দমার পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের আমরা দরখাস্ত দায়ের করে থাকি। আশা করি সকলেই দেওয়ানি মোকদ্দমার ধাপসমূহ সম্পর্কে বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আর ভালো লাগলে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলে যেন উপকৃত হয়। আমার NA law point Facebook পেজটি লাইক ফলো দিবেন। আর আপনাদের সাপোর্টের কারণে আমি বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসি, যাতে আপনারা উপকৃত হন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।